আমার স্ত্রী আমাকে গালিগালাজ করে, বাইরে যেতে বাধা দিলে কথা তো শুনে না, বরং গায়েও হাত তুলতে চায়। এখন আমি কি করব? আমি দাড়ি রাখতে চাই, কিন্তু আমার স্ত্রী পছন্দ করে না। অনেকে বলে আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, এটা বলা কি ঠিক? দাড়ি ছোট করা কি হারাম? অনেক মানুষ তো দাড়ি ছোট করে। আজানের সময় মহিলারা মাথায় কাপড় দেয়, এটা কতটুকু সঠিক? বাড়িতে পুরাতন বা নষ্ট কোরআন আছে, সেগুলো কি পুরানো যাবে? কারো শরীরে পা লাগলে সালাম করা যাবে কি?
সুর দিয়ে ইনিয়ে বিনিয়ে বক্তব্য দেওয়া কতটুকু শরীয়ত সম্মত? আপনি কেন এত কঠিনভাবে বক্তব্য দেন এবং অন্য বক্তাদের নাম ধরে সমালোচনা করেন কেন? মানুষ সালাফিদের বদনাম করে। আকীদা ও ইবাদতের পাশাপাশি কি আদব এবং আখলাক এটাও কি ভালো হওয়া জরুরি নয়? না। বাচ্চা জন্মের 7 দিনের মধ্যে আকিকা করা না হলে পরবর্তী আকিকা করার বিধান কি? ওযু ভঙ্গের কারণ কয়টি ও কি কি? ও তারেক মনোয়ার সাহেব বলেছেন আকীদা ও মানহাজ কোরআন হাদিসে কোথাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি তৈরি করেছেন? হিজাবে আল্লাহ ও রাসূলের নাম লেখা থাকলে সেই হিজাব কি ব্যবহার করা যাবে? নামাজে তেলাওয়াতে ভুল হলে কি নামাজ হবে? শ্বশুর বাড়ি অনেক দূর হলে সেখানে কসর করা যাবে কি?
আমার স্ত্রী আমাকে গালিগালাজ করে, বাইরে যেতে বাধা দিলে কথা তো শুনে না, বরং গায়েও হাত তুলতে চায়। এখন আমি কি করব? আলহামদুলিল্লাহ, বর্তমান সময় সমসাময়িক একটি বিষয়, যে বিষয়টি অধিকাংশ ঘরে স্ত্রী কর্তৃক স্বামীরা নির্যাতিত হচ্ছে, যেটা আমরা অনেকেই খবরটা রাখি না, খোঁজ রাখি না। তো সেই ক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই আমাদের মুসলিম ভাইদের জন্য একটা অনুপ্রেরণা যোগাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা এই ব্যাপারে একটা বর্ণনা পাই, যেটা আবু দাউদে আসছে, মিশকাতুল মাসাবির 3266 নম্বর হাদিস। লাকিত বিন সাবিরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী আছে, যে স্ত্রী আমাকে উচ্চবাচ্য করে, আমাকে গালিগালাজ করে, আমার সাথে অসদাচরণ করে, তো আমি এই ক্ষেত্রে আমার করণীয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাল্লিকহা, তুমি তাকে তালাক দিয়ে দাও। তখন সে বলল যে আমার একজন সন্তান আছে আর সে আমার পুরনো সঙ্গিনী, তো আমি চাচ্ছি না যে সে আমার থেকে দূরে থাক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাহলে তুমি দেখো তার কোনো ভালো গুণ যদি থাকে তাহলে তাকে সদুপদেশ দান করো, সদুপদেশের মাধ্যমে হয়তো সে ফিরে আসতে পারে। তো এই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যদি স্ত্রীর এমন কোনো বেসরা বা শরীয়তপন্থী কোনো আচরণ স্বামীকে আঘাত করে, আবার এর থেকে যদি পরিবর্তন করতে না চায়, তাহলে আমরা অবশ্যই সূরা নিসা অধ্যায় 4 আয়াত 34-এর মূলনীতি ফলো করব। প্রথমে ফাইজুহুন্না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাকে উপদেশ দাও, যদি উপদেশে কাজ না হয় তাহলে ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, তাহলে আমরা অবশ্যই তাকে বিছানা পৃথক করে দেব। যদি এতেও না হয় তাহলে তাকে হালকা প্রহার করতে হবে। যদি তারপরেও না হয় তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আমাকে ইসলামী শরিয়ার সব থেকে নিকৃষ্টতম হালাল বৈধ কাজ যেটি, সেটি হচ্ছে তালাক দেওয়া, এর আশ্রয় গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা আলাম। অনেকে বলে আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, এটা বলা কি ঠিক? আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দর একটি প্রশ্ন যে বর্তমান সময়ে যুগোপযোগী আমরা একজন মুমিন ভাই আর একজন মুমিন ভাইকে ভালোবাসি, তো সেই ক্ষেত্রে এটা জানানোর প্রয়োজন আছে কিনা যে আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। তো এই ক্ষেত্রে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মূলনীতি হাদিস থেকে আমরা পাই। হাদিসটি আসছে তিনটি হাদিসের কিতাবে, যে হাদিসটি বর্ণনা করেছেন আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী, মুসলিম এবং মিশকাত, মিশকাতুল মাসাবি, কিতাবুল আদব, শিষ্টাচার সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, বাবুল হুব্বি ফিল্লাহ ওয়া মিনাল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসা সংক্রান্ত একটি অনুচ্ছেদ। এই অনুচ্ছেদের 5016 নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন মিকদাম বিন মাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইজা হাব্বা রাজুলু আখাহু, যখন কোনো ব্যক্তি তার অন্য কোনো ভাইকে ভালোবাসবে, ফাল ইউখবিরহু আন্নাহু আহাব্বাহু, সেজন্য তাকে জানিয়ে দেয় যে সে তাকে ভালোবাসে। এখন আমরা এটা কিভাবে জানাবো? রাস্তাঘাটে যেখানে সেখানে দেখা হলো আর ভাইকে বললাম যে ভাই আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, এভাবে? বরং সালাফরা এটা করেননি। বিষয়টা হচ্ছে সুন্নাহসম্মত এরকম যে যখন কোনো ব্যক্তিকে ভালোবাসবে অন্য কোনো মুমিন ব্যক্তি, তখন সে তার বাড়িতে বা কোনো উত্তম জায়গায় একত্রিত হলে সে তাকে জানিয়ে দেবে যে আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, উহিব্বুকা ফিল্লাহ, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। আল্লাহ তাআলা আলাম। দাড়ি ছোট করা কি হারাম? অনেক মানুষ তো দাড়ি ছোট করে। আলহামদুলিল্লাহ, এ ব্যাপারে একটা যুগোপযোগী প্রশ্ন। বর্তমান সময়ে আমরা অনেক যুবক ছেলেদেরকেও দেখতে পাচ্ছি তারা এখন দাড়ি রাখছে। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য খুব ইসলামী পজিটিভ দিক। তো এই ক্ষেত্রে আমরা তাদেরকে আরও একটু অনুপ্রাণিত করতে চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে হাদিসগুলো বর্ণিত রয়েছে, এর মধ্যে অন্যতম বুখারী, মুসলিম, মিশকাত, মিশকাতুল মাসাবি, কিতাবুল লিবাস, পোশাক পরিচ্ছদ সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু তারাজ্জুল, চুল ইসরানি সংক্রান্ত একটি অনুচ্ছেদ, আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের 4421 নম্বর হাদিস, যে হাদিসটি আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে। তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আউফিরুল লাহিয়া ওয়া আফুল শাওয়ারিব, এখানে আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা দাড়িকে ছেড়ে দাও। ওই হাদিসে আরেকটা শব্দ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, যেখানে আরো একাধিক শব্দগুলো আমরা পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি ছাড়ার ব্যাপারে যে কথাগুলো বলেছেন যে কু, তোমরা ছেড়ে দাও, অনুরূপভাবে আফুল লাহিয়া, তোমরা দাড়িকে বর্ধিত করো, ছেড়ে দাও, আউফিরুল লাহিয়া, এই শব্দগুলো আমরা পাই, যে শব্দগুলো সবগুলোর অর্থই হচ্ছে ছেড়ে দেওয়া, স্বাভাবিক অবস্থায় ছেড়ে দেওয়া। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো শব্দকে বাদ দেননি এ কারণে যেন কোনো ব্যক্তি কোনো শব্দ নিয়ে অজুহাত করতে না পারে যে এই শব্দের অর্থ হলো ছেড়ে দেওয়া, এই শব্দের অর্থ তো নয়। মানে আহফু, আউফিরু বা আনকিহু, এই শব্দগুলো আফু, যেন এগুলো তারা অজুহাত হিসেবে পেশ করতে না পারে। তো সেই ক্ষেত্রে আল্লাহ রাসূল ছেড়ে দেওয়ার সবগুলো শব্দ দিয়েই দাড়িকে ছেড়ে দিতে বলেছেন, অতএব দাড়ি ছাড়তে হবে, এটাকে কোনো অবস্থাতেই কাটা ছাটা এবং কোনো কিছুই করা যাবে না, সম্পূর্ণ টোটালি হারাম। এই হারাম কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আলাম। আমি দাড়ি রাখতে চাই কিন্তু আমার স্ত্রী পছন্দ করে না। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি প্রশ্ন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি কেন আগে বিয়ে করবেন ভাই? আপনাকে আগে দাড়ি রাখতে হবে, দাড়ি রাখার পরে তো আপনাকে বিয়েতে যেতে হবে। তাহলে আপনি ততক্ষণ পর্যন্ত বিয়ে করবেন না যতক্ষণ পর্যন্ত আপনার দাড়ি নেই। তার মানে বিষয়টা এমন যে স্ত্রী করার আগে জরুরি হচ্ছে দাড়ি রাখা।
তা আমরা অবশ্যই চিন্তা করব আমাদেরকে দাড়ি রাখতে হবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদের জন্য ওয়াজিব করেছেন। আমরা দাড়ি কোনো অবস্থাতেই কাটবো না, দাড়ি কাটা হারাম। অতএব দাড়ি রেখে আমরা বিবাহ করার চেষ্টা করব। আর দ্বিতীয়ত, যদি কোনো অবস্থায় এরকম পরিস্থিতি দাঁড়ায় যে আপনি বিয়ে করে ফেলেছেন, স্ত্রী দাড়ি রাখা পছন্দ করতেছে, তো তাতে সমস্যা কি আপনার? স্ত্রী যদি আপনার দাড়ি রাখা পছন্দ না করে, এতে আপনার কোনো যায় আসে না, বরং আপনাকে দাড়ি ছেড়ে দিতে হবে, দাড়ি রাখতে হবে, স্ত্রী পছন্দ করুক আর না করুক। কারণ আমরা অবশ্যই জানবো যে আল্লাহর অবাধ্যতার কাজে আমরা কখনোই মাথা নত করব না, সে যেই কি হোক। এমনকি যদি প্রশাসক শাসক গোষ্ঠীও যদি এই ক্ষেত্রে আমাদেরকে বাধ্যতামূলক কিছু করে, এই ক্ষেত্রে ইবনু মাজার 2864 এবং 65 নম্বর হাদিসের মধ্যে ফাইজা উমিরা বিমাসিয়াতিল্লাহ ফালা সামা ওয়ালা তাআতা, যে যখন আমাদেরকে আল্লাহর অবাধ্যচারণের কাজে নির্দেশ প্রদান করা হবে তখন নিঃসন্দেহে আমরা সেটা তো পালন করা দূরের কথা, তার কথাই শুনবো না। তো সেই ক্ষেত্রে অবশ্যই স্ত্রী আমাদের অধীনস্থ, পুরুষের অধীনস্থ হচ্ছে তার স্ত্রী। সেই ক্ষেত্রে স্ত্রীর পছন্দ অপছন্দে দাঁড়িয়ে রাখার বিষয়টি আপনার যায় আসে না। আল্লাহ তাআলা আলাম। আজানের সময় মহিলারা মাথায় কাপড় দেয়, এটা কতটুকু সঠিক? আলহামদুলিল্লাহ, বর্তমান সময়ে আমরা দেখতে পাই যে আজান হয়ে যাচ্ছে ঠিক সেই সময়, অন্য সময় কাপড় ফেলে রাখছে, মাথার আঁচল ফেলে রাখছে, মাথা থেকে ওড়না ফেলায় রাখছে, কিন্তু ঠিক যে সময় আজান হচ্ছে আমরা দেখতে পাই ঠিক সেই সময় মহিলারা মাথায় কাপড় উঠিয়ে দিচ্ছে, ওড়না উঠিয়ে দিচ্ছে, চাদর উঠাই দিচ্ছে। এই যে বিষয়গুলো আমরা দেখতে পাই নিঃসন্দেহে এটি বেদায়াত। এবং এই বিষয়ে আল মাসনু ফি হাদিস আল মাওজু এই কিতাবের মধ্যে 1 নম্বর খণ্ডের 23 নম্বর পৃষ্ঠায় একটা আমরা বর্ণনা পাই, যেখানে একটা জাল হাদিস বর্ণনা করা হয়েছে। সেই ক্ষেত্রে অনেকে এটা আমল করার দিকে হয়তো অনুপ্রাণিত করে থাকে, কিন্তু এই বিষয়ে সুস্পষ্ট কোনো বক্তব্য নাই, এটা সম্পূর্ণ ফেক একটি বিষয়। এবং এই ক্ষেত্রে যে মহিলারা যেটা করছে এটা সম্পূর্ণ বেদায়াতি প্রক্রিয়া, এর থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আলাম। কোনো ব্যক্তি কোরবানি না দিলে গুনাহ হবে কি? আলহামদুলিল্লাহ, এই বিষয়ে আমরা অনেক আগে আলোচনা করেছি। তো এই বিষয়ে আমি একটা কথা বলতে চাই যে ইরওয়ার 1139 নম্বর বর্ণনার মধ্যে আমরা পাই, সেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এরকম আরও অনেক সাহাবী ছিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের সামর্থ্য থাকার পরেও তারা মাঝে মাঝে কোরবানি থেকে বিরত থাকার চেষ্টা করেছেন। এবং এই ক্ষেত্রে মুসান্নাফে আব্দুর রাজ্জাক এর মধ্যে অনেকগুলো বর্ণনা আসছে সাহাবী থেকে, যেখানে আমরা দেখতে পাই যে সাহাবা ইকরামে অনেক সাহাবী তাদের সামর্থ্য ছিল কিন্তু তারা কোরবানিতে অংশগ্রহণ করেন নাই। তাহলে বিষয়টি বোঝা যাচ্ছে যে কোনো ব্যক্তি যদি কোরবানি না দেয় তাহলে তার গুনাহ হওয়ার কোনো সুযোগ নেই।
তারপরে সামর্থ্য থাকলে অবশ্যই সে কোরবানি দিবে এবং এটাকে একেবারে ছেড়ে দিবে বিষয়টি এমন না। সামর্থ্য থাকার সত্ত্বেও সে মাঝে মাঝে কোরবানি করবে, আর সামর্থ্য থাকা সত্ত্বেও মাঝে মাঝে যদি ছেড়ে দেয় তাহলে তার আমল নামে কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আলাম। বাড়িতে পুরাতন বা নষ্ট কোরআন আছে, সেগুলো কি পুরানো যাবে? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি প্রশ্ন। এই সময়ে সমসাময়িক একটি বিষয় যে আমরা অনেক সময় দেখি যে বাড়িতে অনেকগুলো নষ্ট কোরআনের মূল মাসাহাফের পাতা রয়েছে এবং অনেকগুলো নষ্ট কোরআন এমন অবস্থায় পড়ে বা ছিঁড়ে বা ঘুনে কেটে ফেলেছে, উড়ি খেয়ে ফেলেছে, এরকম পাতা কতগুলো সংরক্ষিত অবস্থায় আমরা রেখে দিই যাতে এটা নষ্ট হয়ে না যায়, কিন্তু মূলত আমরা এটা নষ্টই রাখছি। এমতো অবস্থায় এরকম যদি অবস্থা হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা সেই বিষয়গুলো পোড়াতে পারবো। এই বিষয়ে সালাফদের মধ্যেও আমরা পোড়ানোর বিষয়গুলোর স্পষ্ট ইঙ্গিত দেখতে পাই, সেই ক্ষেত্রে পোড়ালে কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আলাম। কারো শরীরে পা লাগলে সালাম করা যাবে কি? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি প্রশ্ন, যে প্রশ্নটি বর্তমান সময়ে সমসাময়িক বিষয়ের উপরেই নির্ভর করে। বর্তমান সময়ে আমরা একজন আরেকজনের সাথে টাচ লাগে অনাকাঙ্ক্ষিতভাবে পা লেগে গেলে আমরা কিন্তু তাকে হাত দিয়ে ধরে সালাম দিয়ে বোঝাতে চাই যে আমি অনুতপ্ত। বিষয়টি আসলে এই বিষয়ে সুস্পষ্ট কোনো বর্ণনা নেই এবং এই বিষয়টি সম্পূর্ণ যারা মনে করে যেটা শরিয়ার অংশ, এটা সম্পূর্ণ বিদআহ। তবে যেহেতু অনাকাঙ্ক্ষিতভাবে একজন মুসলিম বা মুমিন ভাই যদি অন্য কোনো মুমিন বা মুসলিম ভাইয়ের গায়ে স্পর্শ করে, পা দিয়ে স্পর্শ করে ফেলে, তাহলে সেই ক্ষেত্রে হয়তো অপর ব্যক্তি যাতে তাকে অহংকারী বা হিংসাত্মকভাবে এই কাজটি করেছে এটা না মনে করে, সেজন্য সেই ক্ষেত্রে তার সাথে সৌজন্যতা প্রকাশ করতে হবে। আর এই ক্ষেত্রে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মিশকাতুল মাসাবির 4959 নম্বর হাদিসের মধ্যে এসেছে যে একজন মুসলিম আরেকজন মুসলিমের জন্য তার যাবতীয় বিষয় হচ্ছে তার শরীর, তার মাল, এগুলো তার সম্ভ্রম, ইজ্জত, এগুলো সব সম্মানের। অতএব আমরা চেষ্টা করব সৌজন্যমূলকভাবে তার সাথে সদাচরণ করে বিষয়টি অনাকাঙ্ক্ষিত ছিল এর জন্য অনুতপ্ত হওয়া। আল্লাহ তাআলা আলাম।
আপনি কেন এত কঠিনভাবে বক্তব্য দেন এবং অন্য বক্তাদের নাম ধরে সমালোচনা করেন কেন? এটা সুন্নাত, এটা গীবত না, এটা এই গীবত করা ফরজ। আপনি শরীয়তকে ন্যাংটা করে দিবেন আর আমি আপনাকে ন্যাংটা করবো না, তো হবে না এটা। ও তাই আপনি শরীয়তের পিছনে লাগলেন কেন? কোরআন হাদিস নাই? কোরআন হাদিস নাই? আছে। আপনি কোরআন হাদিস দেখে বক্তব্য দেন। শোনেন, শিরিক, বেদাত আর জাল হাদিস এই বক্তারাই প্রচার করেছে, এই বক্তারাই প্রচার করেছে, তার বিরুদ্ধে বলতে হবে না? মিথ্যা কাহিনী শোনায়া এদেশের মানুষকে পথভ্রষ্ট করেছে। ফাজাইল আমলের কাহিনী, মুকসুদুল মমিনের কাহিনী, বেহেশতি জেওরের কাহিনী, সব ফালতু ফালতু কাহিনী জড়ো করে শেষ করে দিছে। সব সংস্কার করতে হবে ইনশাআল্লাহ।
লাভ নাই। লেখছেন মানুষ সালাফিদের বদনাম করে, আকীদা ও ইবাদতের পাশাপাশি কি আদব এবং আখলাক এটাও কি ভালো হওয়া জরুরি নাই? না, আমি ভালো না, আমি ভালো না। আমাকে আপনি আখলাক শিখে পারবেন তাই না? আমার সাথে দুই দিন চলেন না, চলেন, খাওয়া দাওয়া সব ফ্রি, ভাড়া নেওয়া হবে না, আমার সাথে চলেন, আমার সাথে কয়েকদিন থাকেন, তাহলে বুঝতে পারবেন ভদ্রতা কাকে বলে, সাইজ কিভাবে করি বুঝবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি তৈরি করেছেন? খুব দরকার এটা? হ্যাঁ না, এই নর্মাল প্রশ্নের উত্তর দেই না আমি। আমি বলি যে আপনি মুসাফির মানুষ, তাই বলি আমার জন্য দোয়া করবেন। আমি তো সবার জন্য দোয়া করেছি না। হিজাবে আল্লাহ ও রাসূলের নাম লেখা থাকলে সেই হিজাব কি ব্যবহার করা যাবে? না, ব্যবহার করা যাবে না, পোড়ায় ফেলবেন। কি করবেন? আর ওই যে মরা মানুষকে ঢাকার সময় যে কাপড়ে আয়াতুল কুরসি লিখে রাখছে না, আয়াতুল কুরসি লিখে রাখছেন না, ওটা পুড়াই দিতে হবে।
না, ওটা না আয়াতুল কুরসি লেখা থাকে, কিন্তু একটা ঢাকি দিয়ে দেওয়া হয়, এমনি ঢাকা হয়। এটা মেয়ে মানুষ, আবার একটা চাদর দিয়ে ঢাকা হয়।
সাদা সাদা কাপড়, এমনি সাদা
একটা ঢাকলেই হবে, মেয়েদের হোক পুরুষদের হোক, একটা চাদর দিয়ে কি করবেন? ঢাকবেন, ঢেকে কবরস্থানে নিয়ে যাবেন। কথা বুঝতে পারলেন? কিন্তু ওই কাপড়টাতে আয়াতুল কুরসি লেখা যাবে না,
কাপড় দিয়ে খাটে শোয়াইছে, সেই খাটের উপরে একটা আবার একটা কাপড় দিয়ে।
দিলে কোনো সমস্যা নাই, দেওয়া যায়।
আচ্ছা, সেটি সেটি
নামাজে তেলাওয়াতে ভুল হলে কি নামাজ হবে? কেমন ভুল সে লেখেন নেই, আয়াত ছুটে গেছে এরকম ভুল না, আয়াত পড়তে গিয়ে এমন ভুল করেছেন যে অর্থ চেঞ্জ হয়ে গেছে, এইরকম হলে সালাত হবে না। আর আয়াত ছুটে গেছে সুসেজদাও লাগবে না, কোনো সমস্যা নাই। অজু ভঙ্গের কারণ কয়টি ও কি কি? অজু ভঙ্গের কারণ ছয়টি। অজু ভঙ্গের করেন কারণ ছয়টি। একটা হলো হাত ধোয়া, মুখ ধোয়া, আর একটা হলো কান সহ মাথা মাসা করা। ভাষাটা বলবেন কি? কান সহ মাথা মাসা করা, পা ধোয়া।
অজু ভঙ্গের কারণ
কি লিখলেন আপনি?
রেখে দিচ্ছেন আপনি, কি কারণে অজুটা ভঙ্গ হয়?
দুই রাস্তা দিয়ে বের যা হবে, কিছু বের হলে ওযু ভঙ্গ হয়ে যাবে, এটা হলো এক নম্বর কারণ। কিন্তু আরো ভঙ্গের কারণগুলো আছে, আরো ভঙ্গের কারণ আছে কিছু।
অনেক কি লেখছে, ডাক্তার নাকি ডাক্তার, ফার্মেসি ওয়ালা, হাসপাতাল ডায়াগনোস সেন্টারের রুগী পরিচয়ের টেস্ট
অনেক ডাক্তার, গ্রাম্য ডাক্তার, ফার্মেসি ওয়ালা, হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টারে পাঠিয়ে পার্সেন্টেজ খায়, কমিশন খায়, হালাল নাকি?
থেকে যে 30% 40% খায়, সবই হারাম।
50%।
তো একটু খালি সমস্যা কি? সবই তো হারাম খায়, তাই না? না না, এই পার্সেন্টেজ খাওয়া যাবে না। ইউটিউব চ্যানেলে ইসলামিক ওয়াজের ভিডিও দিয়ে গুগলে অ্যাডসেন্সের মাধ্যমে যে টাকা ইনকাম করা হয়, ও মানে হালাল করার চিন্তা ভাবনা করছেন?
অ্যাডসেন্সের মাধ্যমে।
ইউটিউবে ভিডিও দিয়ে যে নোংরা ভিডিও দিয়ে ব্যবসা করেন আপনার হারাম, একবার পুরোটাই হারাম। বাচ্চা জন্মের 7 দিনের মধ্যে আকিকা করা না হলে পরবর্তী আকিকা করার বিধান কি? কেউ বলেছেন করা যাবে, 7 দিনের পরে আর আকিকা দেওয়ার কথা পাওয়া যায় না। কোনো কারণে দিতে পারেনি, অসম্ভব ছিল, ছেলেটা অসুস্থ ছিল, দিতে পারেনি, দিতে পারে, কিন্তু সামর্থ্য নাই বা দেয়নি, এটা করবেন না, তার দেওয়া লাগবে না। তারেক মনোয়ার সাহেব বলেছেন আকীদা ও মানহাজ কোরআন হাদিসে কোথাও নাই। এটা তো আগেই বলেছি, এটা তো আগেই বলেছি আমি। মসজিদের নামে জমি দান করার পর প্রভাব দেখালে তার পরিণাম কি? দুই পক্ষ আসেন আমার কাছে, দুই পক্ষ আসেন। আপনি এক মাহফিলে বলেছেন এক বক্তাকে ইউসাল্লুনা আলান নাবি এর অর্থ করতে বলেছিলেন, সে ব্যাপারে সে পারে নাই, এখন সে সমাজে লোকদেরকে বলে মুজাফফর অহংকারী।
না, এটা প্রশ্ন।
বলেন আপনার মন চাচ্ছে বলতে, বলেন। আমি তো আপনার আলেম না, আপনি সাধারণ মানুষ, আমি তো চিনি না। আমি বলেছি ইউসাল্লুনা আলান নাবি অর্থটা করেন তো, আপনাকে তো বাধ্য করিনি, আপনাকে বাধ্য করিনি, নর্মাল ভাবে বলেছি যারা বলতে পারেন। অনুবাদটা ভুল করে, কি করে? অনুবাদটা ভুল করে। হাদিসে আসছে, কোরআনের আয়াতটা হলো, আর হাদিসের অর্থ আসছে সেই বুখারীতে। অর্থাৎ আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করেন, প্রশংসা করেন, আর ফেরেশতারা তার উপরে দরুদ পাঠ করে। কিন্তু আপনারা কি বলেন? আল্লাহর রহমত নাজিল করে। বুঝেননি কথা? আমি এই জিনিসটা বলার জন্য বলেছিলাম, আমি তাকে তো চিনি না, কোন আলেম, তাই আমাকে তো গালিগালাজ মানুষ করে, কতভাবে করে তার ঠিক ঠিকানা নাই। যাকে এই ভাই তো অহংকারী বলেছে, যারও সন্তান তার বলেনি।
তাই না?
নিচে
অহংকারী বলেছেন, যদি আমি অহংকারী না হই তাহলে কি হবে?
অপবাদ হয়েছে।
না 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 না, সে অহংকারী বলবো কেন? এই বিচারটা কিন্তু আপনাকে নিতে হবে। আমাকে যদি আপনি অহংকারী বলেন, আল্লাহ যদি আমাকে অহংকারী না করেন, আমি অহংকারী না যদি না হয়, তাহলে অবস্থাটা কি হবে বলেন তো? আপনি অভিযোগ দিচ্ছেন আমি নাকি সব জানি। আমি কোনোদিন বলিনি কোথাও আমি বেশি জানি। আর আমি আমার নিজের কথা বলতে গিয়ে কোনোদিন কোনো পরিচয় দিইনি কারোর কাছে। আমাকে আজকেও জিজ্ঞেস করছে কোন জায়গায় দাঁড়ালাম, কোন জায়গায় দাঁড়ালাম যেন আজকে আসার পথে তো বলছে যে আপনি কি মুজাফফর বিন মহসিন? আমি বললাম যে মানুষ বলে, জিজ্ঞেস করেন আমার ড্রাইভারকে জিজ্ঞেস করেন, আজকে মানুষ আমাকে বলে। তখন মুসাফা করলো। জি, আজকে একবারে এক বাজারে, ভরা বাজারের মধ্যে একটু দাঁড়াইছি, দেখে দৌড় দিয়ে এসে সালাম টালাম করে বলছে আপনি কি মুজাফফর বিন মহসিন? আমার তো মানুষ আমাকে বলে, তা আপনারা বলেন আমাকে, আমি কোনোদিন বলেছি আমি মুজাফফর বিন মহসিন? যাক, আল্লাহ যেন আমাদেরকে ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করেন। আপনারা শোনেন, আপনাদের কাছে বহুবার দোয়া চেয়েছি, বহুবার দোয়া চেয়েছি, আজকেও চাচ্ছি আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ যেন আমাদের দাওয়াত কবুল করে। কবুল না করলে আমাদের তো কিছু নাই, তাই না? আমি এটা বক্তব্য দিয়েছি, অনেক বক্তব্য আছে যে প্রধানমন্ত্রীর ঝাড়ুদার যদি তাকওয়া তার মধ্যে বেশি হয় তা আল্লাহর কাছে সেই হলো উত্তম। আজকে এরকম ব্যক্তি এখানে আছে যে ব্যক্তি আমাদের সে অনেক উত্তম আল্লাহর কাছে, থাকতে পারে না? এই জন্য আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের দাওয়াত কবুল করে। কিসের অহংকার রে ভাই? আজকে আসার পথে বললাম, একটা আমার ছাত্র, তার কাছে দোয়া চেয়েছি, আমরা বড় বিপদে আছি, দোয়া করে আমাদের জন্য, আল্লাহ যেন আমাদের খেদমতগুলো কবুল করে।
আমিন।
যাক, আপনি আমাকে অহংকারী বলেছেন, আমি শুনলাম, আল্লাহ যেন আমাকে মাফ করে। সুর দিয়ে ইনিয়ে বিনিয়ে বক্তব্য দেওয়া কতটুকু শরীয়ত সম্মত? বক্তব্য তো 12টা বাজাইছেন আপনারা, তাই না? হ্যাঁ, আলু কিনতে যায় সুর দেয় না, মাছ কিনতে যায় সুর, 1 কেজি মাছ দেওয়া আমাকে বলে।
সব সুর কোন জায়গায় যাবে স্যার? সুর দিয়ে বক্তব্য দেওয়াটা পছন্দনীয় না, এটা ঠিক না। কিছু মানুষ আছে যাদের কণ্ঠ দারুণ, কোরআনের আয়াত পড়লে খুব ভালো লাগে, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক কথা বলে সুন্দর করে, এটাতে যথেষ্ট। সুর দিয়ে বক্তব্য দেওয়ার ব্যাপারে হারাম এমন তমকিতে যে কড়া ফতুয়া মারছে, এগুলো আসলে ঠিক না। সালাফরা পছন্দ করেন না, এটাই যথেষ্ট বলা। ঠিক আছে। শ্বশুর বাড়ি অনেক দূর হলে সেখানে কসর করা যাবে কি? এই ফতোয়া জানেন না, যাবে। যদি সফর হয় ওইটা আপনার। জমি বন্ধক নেওয়া বা দেওয়া সুদ হবে কি? কিভাবে দেন সে তো লেখেননি। মানে আপনার কাছে আমি জমি রাখলাম, আপনি আমাকে 50,000 টাকা দিলেন, এই টাকা যতদিন ফেরত না দেবেন ততদিন হারাম খাবেন, এটাকে বুঝাইছেন? একবার তাজা হারাম এটা। সি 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 সি, এই ফতোয়ায় জানেন না আজ পর্যন্ত।